Good morning everyone and welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা স্পেশাল ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি, একদম ইন্ডিভিজুয়াল ফ্ল্যাট, কর্নার ফ্ল্যাট। তো আমরা দাঁড়িয়ে আছি এখন ইকো পার্কের অপোজিটে। এটি হচ্ছে মেট্রো লাইন, এটি সোজা চলে গেছে সামনে বিশ্ববাংলা গেটের দিকে, আর এই রাস্তায় সোজা চলে গেছে আপনার আকাঙ্ক্ষা মোড় হয়ে সিটি সেন্টার টু এর দিকে। তো ইকো পার্ক মেট্রো থেকে বা ইকো পার্ক থেকে খুবই কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো, একদম brand new individual corner flat, ভীষণ সুন্দর থ্রি বিএইচকে ফ্ল্যাট এবং খুবই খোলামেলা। তো এখান থেকে মেট্রো কানেক্টিভিটি খুবই কাছাকাছি আপনারা পাবেন। তো বন্ধুরা সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট আমরা ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। আমরা একদম বিল্ডিংয়ে ফ্ল্যাটের সামনে চলে এসেছি। এটি হচ্ছে স্টেয়ার কেস, দেখেই বুঝতে পারছেন একদম ব্র্যান্ড নিউ। এটি লিফট। এটি হচ্ছে আমাদের দ্রষ্টব্য যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো, থ্রি বিএইচকে ফ্ল্যাট। তো ফ্ল্যাটের মধ্যে আমরা এন্ট্রি করছি, এন্ট্রি করেই হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং, স্কোয়ার প্যাটার্নে আছে এবং আমার ডান হাতে দুটি বেডরুম এবং কিচেনটি পাবেন, বাঁদিকে আরেকটি বেডরুম। দেখুন বেডরুমের মধ্যে ন্যাচারাল লাইটস ভালোভাবেই ঢুকছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ক্রস ভেন্টিলেশন আছে, বিগ সাইজ উইন্ডো দেওয়া আছে এবং এই বেডরুমের সঙ্গে একটি অ্যাটাচ ব্যালকনিও আছে। তো ব্যালকনি থেকে সামনের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন একদম খোলামেলা। এই ব্যালকনিতে একটি ওয়াটার কানেকশান দেওয়া আছে, আপনারা এটি ওয়াশিং মেশিন পয়েন্ট হিসেবে ইউজ করতে পারেন। তো এটি মেট্রো থেকে খুবই কাছে, ইকো পার্ক মেট্রো যে আছে মেট্রো স্টেশন, তো মেট্রো থেকে আপনারা পায়ে হাঁটা ডিস্টেন্সের মধ্যে পাবেন। একদম নূতন থ্রি বিএইচকে কর্নার ফ্ল্যাট। এটা হচ্ছে কমন টয়লেট, টয়লেট এখনও ফিটিংসের কাজ বাকি আছে। স্পেসিয়াস কমন টয়লেট, উপরে একটি লফটও আছে, একদম এন্ড পয়েন্টে কোমরটি দেওয়া আছে, মিডিলে স্নানের জায়গাটি করা হয়েছে। এটি হচ্ছে লফট। তো এইদিকে living cum dining, living cum ডাইনিংয়ের পরই হচ্ছে আপনার দুটি বেডরুম পাশাপাশি। তো লিভিং ডাইনিংয়ের সঙ্গে দুটি বিগ সাইজ উইন্ডো দেওয়া আছে। তো ফ্ল্যাটের মধ্যে যথেষ্ট পরিমাণে ন্যাচারাল লাইটস ঢুকছে। এটি হচ্ছে কিচেন, সেপারেট কিচেন আছে, একদম এল প্যাটার্ন কিচেন স্ল্যাবটি বসানো আছে। আপনারা খুব সুন্দরভাবে এটি মডুলার কিচেন বানাতে পারবেন। কিচেনের সঙ্গে একটি বিগ সাইজ উইন্ডো প্রোভাইড করা হয়েছে, তো ন্যাচারাল লাইটসটা কিচেনের মধ্যেও ঢুকছে। খুব সুন্দর টাইলসের ব্যবহার করা হয়েছে কিচেনের মধ্যে। তো এখান থেকে সামনে যতদূরই আপনি তাকাবেন গ্রিনারি দেখতে পাবেন, কিন্তু সামনের ল্যান্ডটি পুরো ভ্যাকেন্ট থাকবে। তারপরেই মেট্রো স্টেশন। ডানাতে হচ্ছে আপনার সেকেন্ড বেডরুম, দুটি বিগ সাইজ উইন্ডো দেওয়া আছে এবং ফ্ল্যাটের মধ্যে যথেষ্ট পরিমাণে ন্যাচারাল লাইটস ও এয়ার সার্কুলেশন হবে, যেহেতু এটি সাউথ ওয়েস্টের দিক, এদিকটা হচ্ছে আপনার ওয়েস্ট এবং সেকেন্ড উইন্ডোটা হচ্ছে আপনার সাউথের দিকে।
সামনে মেট্রো লাইনটি দেখতে পাচ্ছেন, বাঁ দিকে চলে গেলে বিশ্ববাংলা গেট আর ডান দিকে আসলে আকাঙ্ক্ষা মোড়। এটি হচ্ছে সাউথের দিক। তো লাইফ টাইম ওপেন আপনার সাউথের দিকটা পাবেন, যেহেতু এটা কর্নার পজিশন আছে, দুদিকে রোড আছে। আবার আমার লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে চলে এসেছি। আমার ডানাতে আছে আপনার থার্ড বেডরুমটি। দুটি বেডরুমের সঙ্গে দুটি ব্যালকনি আপনারা পাচ্ছেন। ফার্স্ট প্রথম বেডরুমের সঙ্গে একটা ব্যালকনি আপনারা দেখেছেন, বিগ সাইজ ব্যালকনি, এবং এই বেডরুমের সঙ্গেও একটি ব্যালকনি আছে। এটি অ্যাটাচ টয়লেট, টয়লেটে এখনও ফিটিংসের কাজ বাকি আছে, জাস্ট রেডি হয়েছে ফ্ল্যাটটি। এটি হচ্ছে আরেকটা ব্যালকনি, এটি হচ্ছে সাউথ ইস্টের ব্যালকনি। এদিকটা হচ্ছে আপনার সাউথ এবং বাঁ দিকটা হচ্ছে ইস্ট। তো লোকেশানটি বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম Eco Park মেট্রো থেকে পায়ে হাঁটা ডিস্টেন্সের মধ্যেই আছে এবং কর্নার ফ্ল্যাট, ভীষণ খোলামেলা ফ্ল্যাট। তো যারা action area টু বিতে থ্রি বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন, নন কোঅপারেটিভ ফ্ল্যাট, এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। আপনাদের পছন্দ হওয়ার মতো একটি ফ্ল্যাট, নিউ কন্ডিশনে আছে, একদম জ্যাকপট অফার, আর দেরি নয়, আজকেই আমাদের সঙ্গে কমিউনিকেট করে ফ্ল্যাটটি ভিজিট করুন। ফ্ল্যাটটি চোখে লাগার মতো, এতটুকু আপনাদেরকে বলবো। তো আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন এপিসোডে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পার ডে এরকম নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thanks for watching.